হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি একটা মাছ রান্না করে দেখাচ্ছি। মাছটা আমি আমার বান্ধবীর বাড়ি গিয়েছিলাম, ওখানে খেয়ে এলাম, খুব ভালো লাগলো। এটা হচ্ছে এরকম মাছের পিস নিয়ে নেবেন, যে কোনো মাছই এটা হবে শুনেছি, আমি খেয়েছি এই মাছে, রুই মাছের, আমি রুই মাছ দিয়েই করছি। আচ্ছা, মাছটাকে প্রথমে একটু লেবুর রস, সেটা যার যেরকম মাপের লাগবে, আমি একটু চিপে দিলাম, বেশি না, দিয়ে এপিট ওপিট করলাম। কোনো ম্যারিনেশনের কোনো ব্যাপার নেই। হয়ে গেল লেবুর রস মাখানো। এর মধ্যে দেবো একটু নুন, এই রইল নুন আর লেবুর রস হলো। এবার এতে কী কী দিচ্ছি, মজার রান্না। রান্নাটা হবে ঘিয়ে, চাইলে নাকি মাখনেও করা যায়। এখানে হচ্ছে আদার রস, পেঁয়াজের রস, রসুনের রস। আমি এই মাছের মাপে নিয়েছি, যে যার মাপে নিয়ে নেবে। আর এইখানে এই 4-5টা গোলমরিচ নিয়েছি, এটা ফোড়নে যাবে। রান্নাটা হবে কাঁচা লঙ্কায়, রান্নাটা সাদাটের দিকেই থাকবে। আর একটা জয়ত্রীর টুকরো, এটা দিয়ে রান্নাটা হবে। নামানোর আগে, এই নামাবো যখন, তখন এলাচের গুঁড়ি দিয়ে দেবো, আর দেব হিং। রান্নাটা আমি শুরু করছি। কড়াইতে 5 চামচ ঘি দিয়ে দিলাম। বললাম যে এটা কিন্তু মাখনেও হয় রান্নাটা। এইবার আমি এই মাছগুলোকে এর ভেতরে একটু ছেড়ে দিচ্ছি, লেবুর রস মাখানো আর নুন মাখানো। মাছটা একটু ভাজা হবে। এত ভালো খেতে লেগেছে যে আজকেই আমি বানাচ্ছি। সব রস দিয়ে। পেঁয়াজের রসও শরীরের জন্য উপকারী, রসুনের রস তো সর্দি কাশি আর কি বলবো, গা ব্যথা যাতে বাচ্চা থেকে বুড়ো সবার জন্য উপকারী, আর আদার রসও তো উপকারী। মানে রান্না আমরা করি যেগুলো, সেগুলো যে কি সাংঘাতিক রকমের উপকারী জিনিস দিয়ে করি। প্রতিটি মশলার একটা করে ভেষজ গুণ আছে, প্রতিটি মশলার। আর আমাদের তার সাথে তো আছেই আমাদের অল টাইম ফেভারিট মাছ। এর আর কি বলবো, মাছ না হলে আমাদের তো যারা আমরা মাছ খেয়ে অভ্যস্ত, আমাদের তো মাছটা একদিক হয়ে গেছিলো, আমি একটু কড়াইটাকে একটু ঘুরিয়ে দিলাম। একটু মাছটা হতে হবে, মাছটা একটু ফ্রাই করে, ভালো করে ফ্রাই করে নিতে হবে, কারণ পুরো তারপর তো রসগুলো পড়বে। অনেক সময় থাকে যে মশলা খেতে ভালো লাগছে না, কেমন যেন অনেক দুদিন আগের দিন হয়তো খুব রিচ খেয়েছি, পরের দিন মশলা খেতে ভালো লাগছে না, অথচ একটু খাবো অন্যরকমভাবে, এরকম রস দিয়ে খেলেও হবে। একটু ঘি বা মাখন দিয়ে দিলাম। এই দিকটা হোক, ঠিক এরকম ফর্মেই আসবে, কারণ এতে তো হলুদ নেই, কিন্তু খুব ভালো লাগবে। আচ্ছা, আমি মাছ কিন্তু তুলবো না, ঠিক আছে? এই মাছের মধ্যে এবার আমি দিয়ে দেবো মাছটা যখন হচ্ছে গোটা গোলমরিচ, গোলমরিচের গন্ধটাও এই তেলের সাথে বেরোবে। গোলমরিচটা কিন্তু ভাজা হচ্ছে ওর সাথে। একটা লঙ্কা, এইবার গ্যাসটাকে একদম কমিয়ে দিলাম, একদম কমিয়ে দিলাম। দিয়ে এর ভেতরে দেবো নুন। নুন দিয়ে এইবারে প্রথমে দিচ্ছি পেঁয়াজের রস। গ্যাস কিন্তু একদম সিমে, টোটাল সিমে আছে। এই দিলাম আদার রস। আমি আদাটাও কতটা আদার রস দিয়েছি দেখিয়ে দিচ্ছি।
আমার টোটাল মশলা এইরকম, এইটুকুনি আদা চিপে, এইটুকুনি রসুন চিপে, মানে একটা রসুন আর এই একটা পেঁয়াজের চিপে, আমি সলিডটাও দেখিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আদার রস, আর এই দিয়ে দিচ্ছি রসুনের রস। রসুনের রসটা কম দেবো, কারণ একটা গোটা রসুন তো আমার দুটো মাছে এতটা লাগবে না। আমি এটা রেখে দিলাম, ঠিক আছে। ওই ছোটো চামচের এক চামচ মতন দিলাম, দিয়ে গ্যাস বাড়িয়ে দিলাম, দিয়ে লঙ্কা দিলাম, কাটা আছে লঙ্কাটা, হ্যাঁ। দিয়ে মাছটাকে এবার একটু এইভাবে আগে একটু এই ঝোলের সাথে একটু শুকো করব। ঝোলটা এবার এর সাথে একটু ওই যেটাকে আমরা কষাই যেরকম, এই ঝোলটা এবার এই তেল মানে ঘিয়ের সাথে মাছের সাথে ঝোলটা একটু কষবে, তাতে করে যদি কাঁচা ফ্লেভার গন্ধ মানে কাঁচা অ্যারোমাটা চলে যাবে। ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেবো, এবার ও ফুটুক। এটা কিন্তু আর কিছু দেবার নেই, এটা হয়ে যাবে। হয়ে গেলে যা যদি কারোর মনে হয় যে না আমি একটু ট্যাঙ্গি করতে চাই, তাহলে একটু সাদা দই ফেটিয়ে দিতে পারে, কোনো অসুবিধা নেই। টমেটো যায় বলে শুনিনি, একটু সাদা দই ফেটিয়ে দিলে ভালোই হয়, খারাপ হবে না। আর একটু দই দিলে আবার একটু চিনি দিতে হবে, দই না দিলে এইভাবে করলেই হবে। লঙ্কাটা যার যার বাড়িয়ে দেবে, কোনো অসুবিধা নেই। কিন্তু গোলমরিচটাই ফোড়ন, ফোড়ন গোলমরিচ। এটা আমি খেলাম সাদা ফ্রাইড রাইসের সাথে, ওফ কি অপূর্ব লেগেছে যে না কি বলবো, খুব সুন্দর। পুরো এই ঝোলটা টেনে নেবে। আমি হাই ফ্লেমে রেখেছি, হ্যাঁ। এই রসটা একদম ঘন হবে, তারপরে একটু জল দেবো, এই সরি জল বলছি, একটু দুধ দেবো। রান্নাটা দুধের, টক দই পড়লে জল, একটু দুধ দেবো। এটা চাইলে নারকেলের দুধ দিয়েও করা যাবে, তবে আমি যা যা দিয়ে রান্নাটা খেলাম আমি সেইভাবেই করছি। এমনি কাঁচা গরুর দুধ, মানে যা দুধ আমরা আর কি কিনে খাই সেই দুধ আর কি। এটা দেখছেন, এইটা একটু দেখাচ্ছি কেন ধরে, এই ব্যাপারটা, এই যে মশলাটা এবারে কষে ওর সাথে গায়ে হয়ে যাচ্ছে। গ্যাসটাকে একদম কমিয়ে দিলাম, একদম সিমে করে দিলাম। দিয়ে এবারে আমি ওর ভেতরে দেবো একটু হিং।
ঝোলটার ভেতরে অল্প এই আঙুলের চিমটে, এক চিমটে দিলাম, এইটুকুনি। সিম করে রেখেছি। এবার দিয়ে দিচ্ছি এক কাপ দুধ। দুধের কাপ ঘোলা জল, ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। দিয়ে একেবারে ফ্লেমটা হাই করে দিলাম। দিয়ে একটু ফুটে গা মাখা হবে, ব্যাস হয়ে যাবে। অপূর্ব অপূর্ব, এত সুন্দর খেতে হয়। আচ্ছা, আমি এই কটা জয়ত্রীর পাপড়ি দিয়ে দিলাম। পুরো একটা তো লাগবে না, এইটুকুনি মাছ আমি ছিঁড়ে একটু একটা জয়ত্রীর থেকে একটু ছিঁড়ে নিয়ে নিয়েছি। এই মাছটা যখন পুরো বলকে চলে আসবে, মানে বাবলসটা পুরো হয়ে যাবে, তখন গ্যাসটাকে কমিয়ে দেবো। এটা কিন্তু সব রকম মাছেই নাকি হয়, সেম প্রসেসে। এবার গ্যাসটাকে একটু কমিয়ে দিচ্ছি, মিডিয়াম টু লো করে দিলাম, একদম মাঝারি আঁচ করে দিলাম। এবার একটু হোক, একটু উল্টে দিই মাছটা। রুই কাতলার একটা সুবিধা কি, বেশ পটাপট উল্টে টুলটে দেওয়া যায় না। অনেক মাছ আছে যেগুলোতে বেশ একটু ভয় করে চটপট উল্টোতে, এই ভেঙে গেল, এই ভেঙে গেল। এই মাছগুলো আমাদের রান্না করতে করতে মানে আমাদের সঙ্গেই খুব ফ্রেন্ডশিপ করে ফেলেছে মাছগুলো দীর্ঘকাল ধরে। ঝাল যদি কারোর বেশি ভালো লাগে আরও কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারে, কিন্তু এটা কোনো সময় এটা কিন্তু কোনো মানে কালারের কোনো লঙ্কা কিন্তু যাবে না, গোটা শুকনো লঙ্কাও না, কাঁচা লঙ্কা বাটাও না, আবার শুকনো লঙ্কার গুঁড়োও না, মানে কালার আসা যাবে না। চাইলে যত খুশি গোটা কাঁচা লঙ্কা দিয়ে কেটে দিতে হবে। এবার একটু ফুটে একটু গা মাখা হবে, হলে স্রেফ একটু এলাচের গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো, আর কিচ্ছু না। এটা একটু ফুটুক, এটা মিনিট দু তিনেক ফুটবে। আচ্ছা, মাছ হয়ে গেছে, এবার আমি মাছ বন্ধ করে দিলাম।
বন্ধ করে দিলাম। এইটা একটুখানি গ্রেভি টেনে যাবে, এই গ্রেভিটুকু একটু লাগবে। যা দিয়েই খাই, পোলাও, ফ্রায়েড রাইস, সাদা সুন্দর ভাত, সুগন্ধি চালের ভাত, যা দিয়েই খাই, এত ঘি দুধ দিয়ে তো আর রেগুলার খাবো না, কালে ভদ্রেই খাবো। তাতে একটু এই গ্রেভিটুকু একটু ঘন হয়ে যাবে, গ্রেভিটুকু লাগবে। এবার এর ওপরে আমি অল্প করে একটুখানি, আমার তো এটুকু এতে আর কত লাগবে, এই একটু এলাচের গুঁড়ো, স্রেফ কিন্তু ছোটো এলাচের গুঁড়ো এটা, হ্যাঁ। কোনো দারচিনি লবঙ্গর কিন্তু ব্যাপার নেই। এবার আমি এটাকে বেড়ে দেখাচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই করে বানাবেন, এটা বানাবেন, বানিয়ে আমাকে একটু ফিডব্যাক দেবেন যে রান্নাটা আপনাদের কেমন লাগলো। হ্যাঁ, তাহলে আমার খুব ভালো লাগে ফিডব্যাকটা পেলে, উৎসাহিত হই। খারাপ ভালো যেটাই, না জানলে জানবো কি করে এটা কেমন হয়েছে, আপনারা জানাবেন তবে তো বুঝতে পারবো যেটা কেমন হলো, আপনাদের কেমন লাগলো। আমার যেটা ভালো লেগেছে সেই রেসিপিটা আপনাদের কতটা ভালো লেগেছে আপনারা বানিয়ে জানাবেন। আর প্লিজ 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 আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার প্লিজ। হয়ে গেল আমার দুধে ঘিয়ে রাজকীয় স্বাদের। আমি রুই মাছ দিয়ে করেছি, এটা যে কোনো মাছে হয়, কাতলা দিয়েও হয়। দুধ ঘিয়ে রাজকীয় স্বাদের এই মাছের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কাছ থেকে দেখাচ্ছি, ভালো লেগেছে তো? একটু কাঁচা লঙ্কা উপরে সাজিয়ে দিয়েছি এই যে মাছ। হ্যাঁ, আপনারা খুব ভালো থাকবেন। আজ আসি।